Hello friends, good morning. G P ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি বাইরের সৌন্দর্য দেখার জন্য। তো তারপর একদম ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে নিয়েছি। তারপর চা খেলাম। এখানকার চার এত টেস্ট খেতে তোমাদেরকে কি মানে বলে বোঝাতে পারবো না, না খেলে খুব বিশ্বাসই করবে না যে পাহাড়ের চাটা কত টেস্ট হয় খেতে, ভীষণ টেস্ট এখানকার চা খেতে। তো এখন আমি চাটা খেয়ে রেডি হয়ে গেছি। তো আজকে যাব হচ্ছে সকালে রিসব। আর পুপুসোনা ওদিকে ঘুম থেকে উঠেছে, সবাই রেডি হয়ে গেছে। তো ও এখনও রেডি হয়নি, তো ওকে এখন খাইয়ে দিব, খাইয়ে তারপর ওকে রেডি করে দিব। আর আমাদের গাড়িও ভাড়া করা হয়ে গেছে। তো এখানে আগের দিন রাত্রে গাড়িটা বুক করতে হয় যেখানে যাব। তো আগের আগের দিন রাতেই গাড়ি এখানে গাড়ি স্ট্যান্ড আছে, এখানে গিয়ে বুক করে নিতে হয়। আর ওখানে কোনো শেয়ার গাড়ি যায় না, তো তো গাড়ি বুক করে পার্সোনালভাবে তারপর যেতে হয়। আর বড় গাড়িও তো যায় না, সব ওখানে ছোট গাড়ি পাহাড়ের উপরে। তা আমরা এখন লাভাতে আছি, লাভা থেকে আরও অনেকটা উঁচুতে হচ্ছে রিসব। চলো দেখতে থাকো। আর এইদিকে সকালে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি মোমো দিয়ে। এখানকার মোমো ভীষণ টেস্ট খেতে, আমাদের এখানকার তুলনায় এখানকার মোমোটা দাম খুবই কম আর খেতেও ভীষণ টেস্ট। তো এখন সকাল সবাই মিলে আমরা মোমো খাচ্ছি, এই যে চপস্টিক দিয়ে খাচ্ছি পিথিকা। তো এখানকার লোকেরা সব কিছু এই মানে কাঠিগুলো দিয়ে খায়, এটাকে বলে চপস্টিক। তো পিথিকাও কিনে নিয়েছে এই স্টপ এই চপস্টিক দুটো। ও বাড়িতে আনার জন্য তিরিশ টাকা নিয়েছে তো এক জোড়া চপস্টিক। তো মোমোটা যে এত টেস্ট ছিল, সঙ্গে একটা হচ্ছে লঙ্কার আছে, পুপুসোনা ওই যে খাচ্ছে। তো অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপরে মনে হলো তো ভিডিও তো করলাম না, তো অর্ধেক খাওয়া রেখে তারপর ভিডিওটা করছি। আর লঙ্কার যে একটা মানে চাটনি দেয়, এত ঝাল খেতে, মানে বিশ্বাস করবো না যে খুব ঝাল লঙ্কার চাটনিটা, আমি তো খেতেই পারিনি। আর যে টমেটো সসটা ওটা খুবই মিষ্টি ছিল, আর পাহাড়ি লঙ্কা তো ওখানকার, তাই ভীষণ ঝাল। আর তাছাড়া মোমোটা খেতে ভীষণ টেস্ট ছিল, একদম অন্যরকম টেস্ট মোমোটা। তো মোমো টোমো খাওয়া হয়ে গেছে, এখন আমরা গাড়িতে এসে উঠে পড়েছি, এখন যাচ্ছি রিসবের উদ্দেশ্যে। চলো দেখতে থাকো, সাইডে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে।
তো আমরা চলে এসেছি রিসবে। তো এখানে উঠে ছবি টবি ওঠা হলো অনেক। তো এই দেখো কি সুন্দর রিসবের যে ভিউটা, পাহাড়ের একদম আমরা উপরে আছি, উপর থেকে চারিদিকটা কত সুন্দর দেখাচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে সাদা সাদা কালারের, ওটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তো আজকে আকাশটা পরিষ্কার ছিল, তাই খুব সুন্দর দেখাচ্ছে কাঞ্চনজঙ্ঘাকে। এই দেখো সাদা একদম।
ওগুলো সব কাঞ্চনজঙ্ঘা, একদম সাদা বরফের চাদরে ঢাকা। এই রিসব থেকে কাঞ্চনজঙ্ঘাটা মানে কাঞ্চনজঙ্ঘা দেখতেই আসে রিসবে সবাই। তো রিসবে এলে কাঞ্চনজঙ্ঘাটা খুব সুন্দর লাগে দেখতে, একদম কাছের থেকে খুব সুন্দর লাগছে দেখতে। যে সাদা একদম বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা, চারিদিকে এত সুন্দর মানে ভিউ, মনে হচ্ছে এখানে হারিয়ে যাই, আর বাড়ি যাব না। আর নিচটা কত মানে সুন্দর, একদম সব ছোট ছোট লাগছে নিচে ঘরবাড়িগুলো। এই যে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, এগুলো সব হচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
তো বন্ধুরা, আমার পায়ে ভীষণ ব্যথা করছে, আর হাঁটতে পারছি না। ওঠানামা করতে করতে উপরে নিচে পায়ের অবস্থা একদম খুব খারাপ, মনে হচ্ছে এখানেই বসে থাকি, আর কোথাও যাব না। মানে ভীষণ ব্যথা করছে পায়ে, তোমাদের বলে বোঝাতে পারবো না, এত ব্যথা পায়ে। হঠাৎ করে এইসব জায়গায় এসে ওঠানামা করতে করতে উঁচু নিচু একদম পায়ের অবস্থা খুব খারাপ। ভিডিও করতে আর ইচ্ছে করছে না, আবার মনে হচ্ছে না এত সুন্দর ভিউ এটা মিস করে যাব। আবার ভিডিও বানাচ্ছি, ইচ্ছে করছে না, তবুও মানে কি বলবো, আর কিছুই ভালো লাগছে না। তো ওই যে দেখতে পাচ্ছ, ও চারিদিকে শুধু সবুজ সবুজ আর পাহাড়। এই হচ্ছে পাহাড়ের এক সৌন্দর্য, চারিদিকে সবুজ আর উঁচু নিচু পাহাড়, আর তারপরেই আছে সেই কাঞ্চনজঙ্ঘা। দেখতে তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে এক ঝাঁপ দিয়ে চলে যাই ওখানে। পৃথিকার বাপিকে আমি বলছিলাম তো একবার কাঞ্চনজঙ্ঘা যাব, ওই যে কি সুন্দর দেখাচ্ছে, একদম সাদা। ওই যে এই যে নিচের রাস্তাগুলো দেখুন একদম আঁকা বাঁকা, কত ছোট্ট লাগছে। আমরা কিন্তু ওই দিক দিয়ে আসছি এখানে, ওই উঁচু নিচু রাস্তা দিয়ে। তারপর আছে আবার এখানে নিচে যাচ্ছে ওরা, তো আমি আর অর্ধেকটা গিয়ে আর যাইনি। এখানে নিচে একটা মন্দির আছে, তো আমি আর নামতে যেতে তো পারবো, কিন্তু ওঠার সময় মানে টেরটা পাবো পায়ে কতটা ব্যথা লাগে। তাই আমি বলছি যে আমি যাব না, তোমরা গেলে যাও, আমি উপরে দাঁড়িয়ে থাকি, আমার আর নিচে নামতে ইচ্ছা করছে না। তাও অনেকটা নেমে গেছি, যে পৃথিকাও অনেকটা চলে গেছে। নিচে একটা সুন্দর মন্দির আছে, তো ওখানে আমার আর যাওয়া হয়নি। তো ওঠার সময় খুবই কষ্ট লাগে, এর জন্যই আর আমি নিচে নামিনি আর। তো এখানটায় একটু দাঁড়িয়ে আছি। তো ওই যে ও কেমন ছোটাছুটি করছে, এদের পায়ে ঠায়ে ব্যথা ট্যাথা কিছুই লাগে না, কেন জানি না, আমার এত পায়ে ব্যথা করে। কি সুন্দর ঘরগুলো দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট এখান থেকে।
তো আমাদের রিসব ঘোরা হয়ে গেছে, তো এখন গাড়িতে উঠে পড়েছি। তো এখন আবার যাব লাভা। তো রিসব যাওয়ার রিসব থেকে যাওয়ার পথে আবার হচ্ছে পাইন জঙ্গল তোমরা দেখতে পেয়েছো। তো পাইন জঙ্গলের ভেতরে ঢুকবো, এটা দেখবে নেক্সট ভিডিওতে। টাটা।